চাঁপাইনবাবগঞ্জে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের পোল্লাডাঙ্গা এলাকা থেকে রুহুল আমিন কবির বয়স ৪৫ নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
দেখলাম যে শুয়ে আছে, এর সাইডটাতে মানে ছিঁড়ে দাগ আছে আর এরকম আছে আর গন্ধ ছুটছে। এই তো
মারা যাওয়া কবির ওই এলাকার বদরুজ্জামানের ছেলে।
প্রশাসনের লোক সাংবাদিক ভিতরে আছে।
বুধবার সন্ধ্যায় রাজশাহী থেকে আসা সিআইডির ক্রাইম সিনের সদস্যদের উপস্থিতিতে মরদেহটি উদ্ধার করা হয়।
কম ব্যবহার করছে, মানে এসব বাইরে চালানো এটা ঘুরে ওই অর্থাৎ করে
সদর মডেল থানার officer in charge OC Mohammad Motiur Rahman Reporter Bangla টিভিকে বলেন, মঙ্গলবার থেকে নিখোঁজ ছিলেন কবির আলী। আজ দুপুরে স্থানীয়দের মাধ্যমে জানতে পারি তালাবদ্ধ একটি বাড়িতে একজনের মরদেহ পড়ে আছে। খবর পেয়ে সিআইডি এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে খবর দেই। ফায়ার সার্ভিসের কর্মীরা তালা ভেঙে বাড়ির ভেতরে ডাইনিংয়ে পড়ে থাকা অবস্থায় কবিরের মরদেহ উদ্ধার করে। এ সময় রাজশাহী থেকে আসা সিআইডির ক্রাইম সিনের সদস্যরা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। পরে কবিরের মরদেহ ময়নাতদন্তের জন্য ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মর্গে পাঠানো হয়।
দেখলাম যে ও শুয়ে আছে, এর সাইডটাতে মানে ছিঁড়ে দাগ আছে আর এরকম আছে আর গন্ধ ছুটছে।
এটি হত্যা না আত্মহত্যা এমন প্রশ্নের জবাবে ওসি Reporter Bangla টিভিকে বলেন, ময়নাতদন্তের রিপোর্টে পেলেই বোঝা যাবে এটি হত্যা না আত্মহত্যা।
এই তো প্রশাসনের লোক সাংবাদিক ভিতরে আছে। কম ব্যবহার করছে, মানে এসব বাইরে চালানো এটা ঘুরে ওই অর্থাৎ করে।
বলছে তো রে ভাই, কমান্ডার।